আয়োজন আছেন হারুন মোল্লা ভাই, মুশাররফ হোসেন ভাই, ফারুক খান ভাই, এরপরে আমাদের আজহার ভাই, এরা কিন্তু আগে এরকম ছিল না। এদের মাথা আগে কিন্তু টুপি ছিল না, জামাও ছিল না, আপনারা সবাই জানেন। আজকে এদের মাথায় টুপি, সুন্নতের লেবাস, এর কারণটা কি? কোনো আল্লাহওয়ালা সোহবতে গেছে এবং কোরআনে স্পষ্ট হয়েছে, কোরআনকে ভালোবাসছে। বিশেষ করে আমাদের আজহার ভাই, সে কোরআনে আমারই ছাত্র, আলহামদুলিল্লাহ। আমি যতটুকু জানি শনিবিলে আমার প্রায় এক হাজার রূপে ছাত্র আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ورسولنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه محمد: إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই দুরূদ ইব্রাহিম পড়েন মহব্বতের সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, সুনিবিড় হাউজিং কাঁচা বাজার ও যুব সমাজের উদ্যোগে আজকের ওয়াজ ও মাহফিলের সম্মানিত সভাপতি দিগারে হযরত কেরাম, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট দিনদার মুসলমান ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট বয়স্ক বাবারা, ছোট ছোট কচি বাচ্চারা, যুবক ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এই দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে আজকের এই ওয়াজ মাহফিলে আসা এবং বসা এবং বলা শোনা তৌফিক দান করেছে, এজন্য সেই মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারে যদি তুমি আমার শুকরিয়া আদায় করো আমি আল্লাহ তোমাকে নিয়ামত আরও বাড়ায় দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি তুমি কুফরি করো, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আমার আযাব বড়ই কঠিন। যে এটা কি নিয়ামত? কথা শুনবো, কথা বলবো, এটা নিয়ামত কিসের? ওয়াজ মাহফিলে আসা, বসা, কোরআন ও হাদিসের আলোচনা শোনা, এটা আল্লাহর খাস একটা রহমত। সুনিবিড় হাউজিনে লক্ষ লক্ষ মানুষ আছে, ঘনবসতি, সকলের ভাগ্যে কোরআন হাদিসের প্যান্ডেলে বসার আল্লাহ পাক তৌফিক দান করেন নাই, এজন্য সকলে আসতেও পারেন নাই। আল্লাহ পাক আপনাকে আমাকে বসার তৌফিক দান করেছেন, এজন্য আরেকবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সবচেয়ে খুশি ব্যাপার হইল সুনিবিড় হাউজিনের কাঁচা বাজার ও যুব সমাজ, কাঁচা বাজার ও যুব সমাজের উদ্যোগে আজকে ওয়াজ মাহফিল। সারা পৃথিবীতে যদি যুবকরা যদি ভালো হয়ে যায়, সারা পৃথিবীতে আর কোনো প্রশাসন প্রয়োজন হবে না। যুবকরা যদি ভালো হয়ে যায়, পুরা সমাজ ভালো হয়ে যাবে। যুবকরা যদি ভালো হয়ে যায়, পুরা পৃথিবী ভালো হয়ে যাবে। যুবকরা যদি ভালো হয়ে যায়, কোনো রাহাজানি হবে না, ধর্ষণ হবে না, ছিনতাইকারী হবে না। এই ছিনতাইকারী করে কারা? মুরব্বী বাবারা। কারা করে? যুবক ভাইরা। এই ধর্ষণ রাহাজানি কারা করে? যুবক ভাইরা। এই যুবক ভাইরা যদি ভালো হয়ে যায়, পুরা সমাজে পরিবর্তন হয়ে যাবে। এখন যুবক ভাইরা কীভাবে ভালো হবে? যুবক ভাইদের ভালো হইতে হইলে কোনো আল্লাহওয়ালাদের সোহবতে যেতে হবে, কোনো নেককারদের সোহবতে যেতে হবে, কোরআনওয়ালার সোহবতে যেতে হবে, হাদিসওয়ালার সোহবতে যেতে হবে, হযরত ওলামায়ে কেরামদের কাছে যেতে হবে, আর আস্তে আস্তে ভালো হবে। আর যদি কোরআনওয়ালা সোহবতে আমরা না যাই, আমি হাজার চেষ্টা করব, ভালো হইতে পারবো না। অনেক বান্দারা আছে, অনেক ভাইরা আছেন, কোরআনওয়ালা সোহবতে যেতে চান না, ওলামায়ে কেরামদের সোহবতে যেতে চান না। আপনারা তারা নিজেরা একা একা মনে করে আমি নিজে বড় বড় আলেম হয়ে যাব।
আদৌ সম্ভব না। একা একা আলেম হওয়া আদৌ সম্ভব না। যদি কোরআনওয়ালার ভিতরে আপনি যেতে পারেন, একসময় আপনি কোরআনওয়ালা হয়ে যাবেন। এই যে যুবক ভাইরা দেখেন, আজকে মাহফিলের যারা আয়োজন আছেন, হারুন মোল্লা ভাই, মোশাররফ হোসেন ভাই, ফারুক খান ভাই, এরপরে আমাদের আজহার ভাই, এরা কিন্তু আগে এরকম ছিল না। এদের মাথা আগে কিন্তু টুপি ছিল না, জামাও ছিল না, আপনারা সবাই জানেন। আজকে এদের মাথায় টুপি, সুন্নতের লেবাস, এর কারণটা কি? কোনো আল্লাহওয়ালা সোহবতে গেছে এবং কোরআনে স্পষ্ট হয়েছে, কোরআনকে ভালোবাসছে। বিশেষ করে আমাদের আজহার ভাই, সে কোরআনে আমারই ছাত্র, আলহামদুলিল্লাহ। আমি যতটুকু জানি শনিবিলে আমার প্রায় এক হাজার রূপে ছাত্র আছে, বয়স্ক ছাত্র, যারা আগে কোরআন পারতো না, গাঞ্জা খাইতো, মদ খাইতো, জুয়া খেলতো। এই কোরআনের সাথে নিসবত হওয়ার কারণে আল্লাহ পাক তাদেরকে দিনদার বানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই যে তারা দিনদার হয়েছে, এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? সব কথা ভালো হয়েছে না খারাপ হয়েছে? এরকম দিনদার সবাই হওয়া উচিত না? আজকে আজহারের মতন যদি সকল যুবকরা যদি দিনদার হয়ে যেত, একটা মাহফিল করার যে কষ্ট, এটা আজহার একা কি করা লাগতো না, কষ্ট সহ্য করা লাগতো না। যেহেতু এই এলাকায় আরও যুবক অনেক আছে, এই জন্য যুবক যদি ঠিক হয়ে যায় পুরো সমাজ ঠিক হয়ে যাবে। যুবক ঠিক হবে কিভাবে? কোরআনের সাথে নিসবত থাকতে হবে। যদি কোরআনের সাথে নিসবত থাকে, একটা মদখোর যদি কোরআনের সাথে নিসবত থাকে, সে আল্লাহওয়ালা হয়ে যাবে। আমরা সবাই জানি বেচারা হাফি একজন মদখোর ছিল। কি ছিল? মদখোর। তিনি মদ খাওয়ার জন্য একদিন বিকালবেলা রওনা করছে, মদের আড্ডাখানা যাবে। বেচারা হাফি যখন মদের আড্ডাখানা রওনা করছে, হঠাৎ দেখেন তার রাস্তার সামনে একটা আরবি লেখা। কি লেখা? আরবি লেখা। বেচারা হাফি আরবি লেখাটা দেখিয়া উঠাইলেন, উঠাইয়া চুমু খাইলেন, পরিষ্কার করলেন, বাসা যে তার তাকের উপর থুইয়া দিলেন। আরবি লেখাটা তাকের উপর থুইয়া দিয়ে তিনি মদ খেতে রওনা করছেন। ওই জামানার বড় বুজুর্গ হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি স্বপ্নে দেখতে আসেন, তিনাকে বলতেছে, যাও তুমি ওই মদের আড্ডাখানায় যাও, যাইয়া অমুক এক ব্যক্তিরে বিশরে হাফি রে তুমি দাওয়াত দাও, আল্লাহ পাকের পক্ষ থেকে তুমি তাকে দাওয়াত দাও। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি রওনা করছেন মদের আড্ডাখানায়। মদের আড্ডাখানা যখন রওনা করছেন, যায় দেখেন সবাই মদ খায় বেহুশ।
একজন হুঁশ পেয়েছে, যায় দেখে, যায় দেখে কি হাসান বসরি, দেখে তো চিন্তা করেছে বড় হুজুর। যারা বড় বুজুর্গ তাদেরকে সবাই চেনে, মানুক আর না মানুক ভয় পায়। কি পায়? ভয় পায়। আপনাদের শুনি বলে যিনি আমাদের ইমাম সাহেব হুজুর আছেন, মুতাসিবুল্লাহ সাহেব, এনাকে যদি আমরা দেখি, যারা আমরা নামাজও পড়ি না, গাঞ্জা খাই, হুজুর আমরা সালাম দিই। কারণটা কি? তার লেবাসের সুন্নতের কারণে, তার ভিতরে কোরআন আছে কারণে। তাকে আমরা তার পিছনে নামাজ পড়ি আর না পড়ি, কিন্তু আমাদের এলাকার ইমাম সাহেব, আমাদের এলাকার খতিব, হুবাহুব হাসান বসরি দেখিয়া যুবক চিহ্নে ফেলাইছে, আপনি বড় হুজুর, আপনি এখানে কি চান? আমি তোমাদের সাথে মিশতে আসি নাই, আমার সাথে তোমাদেরকে মিশাতে আইছি। হুজুর কাকে খোঁজেন? এমন একজন লোক আছে, এমন চেহারা, এমন দেখতে এরকম, সে আছে কি না? হুজুর নাম কি? কয় বিশরে হাফি। কয় সে তো আছে, কোথায় আছে? কয় সে মদ খেয়ে বেহুশ হয়ে রয়েছে। কয় যখন তার ঘুষ ফেলবে বলবা তোমাকে হাসান, হাসান তোমাকে কি সালাম জানাইছে। যখন বেসরের হাফির হুশ ফেরছে মদ মদের থেকে, তখন মানুষ যায় বলতেছে তোমাকে হাসান বসরি তোমাকে সালাম জানাইছে। বেসরে হাফিতে লাভ দিয়ে উঠে গেছে, কি ব্যাপার, এই জামানার বড় বুজুর্গ তিনি আমার কাছে কি জন্য আসছেন? তাতে তিনি আসছেন। আসার পরে তিনি কে ধরছেন হাসান বসরি, কয় ল তুমি এখান থেকে ল, বাসায় ল। যখন রওনা করে তখন বলছে, তুমি এমন কি ভালো আমল করছো আমাকে বলো, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছে আমাকে পাঠাইছে। হুজুর আমি কোনো ভালো আমল করি না, আমি সারা জীবন অন্যায় আর গুনাহ কাজই করছি, আমি সারা জীবন মদ আর জুয়া খেলে আমি জীবন পার করছি, আমি কোনো ভালো কাজ করি না। কয় খেয়াল করে দেখো না তুমি কি ভালো কাজ করছো। কয় হুজুর আমি আজকে একটা ভালো কাজ করছি। কয় তা কি? কয় যখন আমি মদ খাওয়ার জন্য রওনা করছি, হঠাৎ দেখি একটা আরবি লেখা আমার পায়ের সামনে, আমি ওই লেখাটাকে উঠাইছি, উঠাই আমি চুমু খাইছি, ওইটাকে পড়ছি, যেহেতু ওখানে আরবি লেখা, কোরআনী ভাষা, আমি ওইটাকে ঘরে তাকে ভিতরে রেখে দিছি, মনে হয় এটাই কোনো একটা ভালো একটা কাজ। নিয়ে আসো তো ওই লেখাটা, নিয়ে আসছে, দেখে কি ওই লেখার ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম, কি লেখা? বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান বসরি বলে, তুমি আল্লাহ পাকের এই তেলাওয়াতের নামটাকে সম্মান করার কারণে আল্লাহ পাক তোমাকে এই মদখোর থেকে পবিত্র বানিয়ে তোমাকে আল্লাহওয়ালা বানায় দিছে, তুমি এখন তওবা করো এবং তুমি পবিত্রতা হও। কিতাবে পাওয়া যায় ওই জামানার মধ্যে সবচেয়ে বড় বুজুর্গ বিশরে হাফি ছিলেন। ওই জামানার মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত ছিল আহমদ ইবনে হাম্বল, সবচেয়ে বড় ইমাম ছিলেন আহমদ ইবনে হাম্বল তিনি যখন হাদিসের দর্স দিতেছেন লক্ষ লক্ষ ছাত্র সামনে, হঠাৎ বিশরে হাফি তিনি উপস্থিত হয়েছেন। আহমদ ইবনে হাম্বল যিনি এক মাযহাবের ইমাম, মাযহাব চারটা না, একটা মাযহাব ইমামকে আহমদ ইবনে হাম্বল, তিনার কাছে গেছেন, তিনি দাঁড়ায় গেছেন, যারা বিশরে হাফিকে তিনি বসতে দিয়েছেন, সালাম মুসাফা করছেন, তাকে মেহমানদারি করছেন। এরপরে তিনি যখন চলে গেছেন, ছাত্ররা জিজ্ঞাসা করছেন, হুজুর এই লোকটাকে তোমরা চেনো না? এই লোকটা হলো এই জামানার সবচেয়ে বড় বুজুর্গ, তার নাম বিশরে হাফি। কয় আপনি তো বড় বুজুর্গ, আপনি তো বড় আলেম। কয় না, আমার তো বড় বুজুর্গ আলেম তো আমার তো বড় কি তা জানি না, কিন্তু আমার তো বড় বুজুর্গ। তিনি মারিফাতের দরজা আমার তো বড় অধিক বড় বুজুর্গ হয়ে গেছে। এরপরে কিছু ছাত্র থাকে খুব চালাক, তারা আমরা যা দেখবো কেমন তারা বুজুর্গ। এক ছাত্র তিনার দরবারে গেছেন, যা যে সালাম দিছেন, বিশরে হাফি জিজ্ঞেস করছে, ভাই কি জন্য আসছো? কয় আপনার কাছে যদি কিছু কথা বলতে। কয় বলো। কয় বলেন তো, নামাজে যদি ওয়াজিব তরক হয়ে যায় নামাজ হবে কি হবে না? বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের ইমাম, তোমাদের ওস্তাদ আহমদ ইবনে হাম্বলের নিকটে নামাজ হবে, তবে সহসিদা দিতে হবে। কি দিতে হবে? সহসিদা দিতে হবে, নামাজ হয়ে যাবে। কিন্তু যদি আমার কাছে জিজ্ঞাসা করো নামাজ হবে কি না, আমি আগে একটা ব্যাত লব, আগে তাকে পিটাবো, তোমার নামাজে ভুল হলো কেন? যেহেতু তুমি আল্লাহর সামনে দাঁড়াইছো, তোমার মন কোথায় ছিল? তোমার নামাজে ভুল হবে কেন? আমি আগে তাকে পিটাবো। যেহেতু বান্দা যখন নামাজ পড়ে আল্লাহর সামনে দাঁড়ায়, আপনি আমি না দেখি, আল্লাহ তো আপনাকে আমাকে দেখে। আল্লাহ কোরআনে বলেন, আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। তোমরা এমনভাবে ইবাদত করো যখন যেরকমভাবে তুমি আমাকে দেখতে আসো। ফাইল্লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা, যদি এরকম মনে করতে না পারো তাও কমপক্ষে এরকম মনে করো আমি আল্লাহ তোমাকে দেখতে আসি। যদি মালিক যদি আমাকে দেখে, আমি তো কোনো অন্যায় করতে পারি না। দুনিয়া জজের সামনে যদি আমি অন্ধ হয়ে দাঁড়াই, আমি খুব আদব সহকারে দাঁড়াই, কোন কি ভুল হয়ে যায়, আমার ভুলের কারণে জজ আমাকে শাস্তি দেয় কিনা। যিনি হাকামুল হাকিম রব্বুল আলামিন, যিনার সামনে আমি দাঁড়াবো, আমার যদি ভুল হয় আমি কেমনে ভুল করবো, রব তো আমার সামনে দাঁড়ানে। এই জন্য বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি আগে তাকে পিটাবো, ভুল করলো কেন, ওয়াজিব তো কি জন্য তরক হইল, আগে পিটাই নিব। এদের পর দ্বিতীয় প্রশ্ন করলো, যদি জাকাতের মাল হয়, জাকাত কতটুকু দিতে হবে, কতটুকু পরিমাণ জাকাত দিতে হবে? বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমাদের ইমাম উস্তাদ আহমদ হাম্বলের নিকটে চল্লিশ ভাগের এক ভাগ দিতে হবে। আর যদি আমার কাছে জিজ্ঞাসা করো, আমি বলবো সমস্ত মাল আমি দান করে দিব, জাকাত দিয়ে দিব, যেহেতু এই মালের মালিক তো আমি না। ইয়া আমানত চান্দে রুজে নজদে মান, ইয়া আমানত চান্দে রুজে নজদে মান, দর হাকিকত মালিক উ খুদান। আমাকে আল্লাহ পাক কিছুদিন আমানত দিছে, এটা মালিক তো আমি না, এই মালের মালিক কে? আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহ আমার কাছে আমানত দিছে, আমি সব দান করে দিব। কিন্তু তুমি যদি আহমদে হাম্বল কাছে জিজ্ঞাসা করো, তিনি কিতাব খুলে বলবেন চল্লিশ ভাগে এক ভাগ দিলে হয়ে যাবে। বিশরে হাফিজ তিনি বুজুর্গ কিভাবে হইলেন? একটা কোরআনকে মহব্বত করার কারণে, কোরআন একটা ছোট্ট একটা আয়াতকে ভালোবাসার কারণে এবং বুজুর্গদের নিসবতে সোহবতে যাওয়ার কারণে, হাসান ইবনে হাম্বলের সোহবতে যাওয়ার কারণে বুজুর্গ হয়ে গেছেন। এরকমভাবে যে আমরা যদি কোনো নেককারদের সোহবতে যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নেককার বানায় নেবেন। সোহবাতে সলে তোরা সলে কুনাত, সোহবাতে তলে তোরা তলে কুনাত। নেককারদের সোহবতে গেলে নেককার হয়ে যায়, বদকারদের সোহবতে থাকলে বদকার হয়ে যায়। এজন্য আমরা যদি কোরআনওয়ালা সোহবতে যাইতে পারি, আমরা কোরআনওয়ালা হয়ে যাব। আমরা যদি কোরআনওয়ালা হয়ে যাই, এই দেশে আর কোনো গ্যাঞ্জাম হবে না, কোনো ফিতনা হবে না, কোনো ধর্ষণ হবে না, কোনো রাহাজানি হবে না। এজন্য কোরআনওয়ালার সাথে যাওয়া লাগবে কি লাগবে না? লাগবে। কোরআনওয়ালার সাথে যদি আপনারা যান, ভালো হবে না খারাপ হবে? হ্যাঁ, ভালো হবে না খারাপ হবে? আজকে যে মাহফিল দিছে ভালো হয়েছে না খারাপ হয়েছে? কীরকম ভালো হয়েছে? যখন আপনার আমার চোখ বন্ধ তখন বুঝবো কীরকম ভালো হয়েছে, কি যে নেক হইতাছে। যতটি মানুষ এই আলোচনা শুনবে, যদি একটা মানুষও আমল করে, এই আমলের জন্য আপনার নাজার জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য সমাজে যদি সমস্ত মানুষ যদি আল্লাহওয়ালা হয়ে যায়, নামাজি হয়ে যায়, এই সমাজে আর কোনো কি হবে না, কোনো খারাপ ইয়ে থাকবে না। এজন্য আপনার আমার সবাই উচিত কোরআনওয়ালার সাথে নিসবাত হওয়া, আল্লাহওয়ালার সাথে নিসবাত হওয়া। পাবো না ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ বুঝে তার উপর আমল করা তৌফিক দান করুক ইনশাআল্লাহ। বাকি নামাজের পর আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরাম আলোচনা করবেন। আমি সকলের প্রতি আহ্বান।